আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিড়ালের জন্য কি কি খাবার টক্সিক আর কি কি খাবার নিরাপদ। আমরা অনেক সময় এমন কিছু খাবার দিচ্ছি যেটা আসলে না জেনে, যেটা ওর জন্য টক্সিক। হ্যাঁ, তো এখন আমরা কিছু টক্সিক খাবার সম্পর্কে জানি। তার মধ্যে টক্সিক খাবারের তালিকায় যা যা আছে এর মধ্যে হচ্ছে যেমন দুধ, আমরা দুধ ওকে দেয়া যাবে না। হ্যাঁ, দুধের মধ্যে ল্যাকটোজ থাকে, হ্যাঁ, ল্যাকটোজ ইনটলারেন্স হয়, যে কারণে ডায়রিয়া হয়ে যেতে পারে। আর দিব না হচ্ছে আপনার কাঁচা মাছ মাংস, হ্যাঁ, এটা দেয়া যাবে না। চকলেট দেয়া যাবে না, কারণ চকলেটের উপাদানগুলো বিড়ালের জন্য টক্সিক। তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে আপনার ঝাল ঝাল মশলা জাতীয় খাবার, আঙ্গুর, কিশমিশ। এই আঙ্গুর ও কিশমিশ কিডনির উপরে মারাত্মক প্রভাব ফেলে। হ্যাঁ, এগুলো হচ্ছে দেয়া যাবে না। এবার আসি কিছু নিরাপদ খাবার সম্পর্কে। নিরাপদ খাবার সম্পর্কে আমরা জানি, যেমন হচ্ছে cat food. হ্যাঁ, cat food তো দুইটা ফর্মে পাওয়া যায়, ড্রাই ফর্ম এবং ওয়েট ফর্মে। তো যদি যদি ভালো ব্র্যান্ডের cat food হয় তাহলে তার মধ্যে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল খুব ওয়েল ব্যালেন্সড ভাবে থাকে, তো cat food নিরাপদ। যদি স্পেশালি কোনো ডিজিজ হয়, যেমন লিভার প্রবলেম বা কিডনি প্রবলেম, সেক্ষেত্রে আমরা স্পেসিফিক cat food খাওয়াতে হবে। হ্যাঁ, লিভার ফ্রেন্ডলি cat food, তারপর হচ্ছে কিডনি ফ্রেন্ডলি cat food, যাতে কিডনি বা লিভারের উপর প্রেশার না পড়ে। কিন্তু cat যদি নর্মালি সুস্থ থাকে তাহলে আপনি ওকে cat food দিতে পারেন। এরপরে আসি হচ্ছে আমরা দিব হচ্ছে Boiled Chicken অথবা বয়েল ফিশ, দুটাই হচ্ছে ওদের জন্য খুবই ভালো একটা প্রোটিন সোর্স। এরপর হচ্ছে মাঝে মাঝে আমরা হচ্ছে বয়েল ডিম দিতে পারি, কিছু সবজি দিতে পারি, যেমন হচ্ছে গাজর, কুমড়া, তারপর হচ্ছে মটর, পেঁপে, হ্যাঁ, এইভাবে এরকম কিছু ফাইবার জাতীয় খাবার দিতে পারি। এগুলোই বিড়ালের জন্য নিরাপদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।